নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি জন্মাষ্টমীতে আমার গাছের ফুল, আমার গাছের ফল কেমন হয়েছিল আর কিভাবে আমার গোপুসোনাকে সাজানোর ব্যবস্থা করেছিলাম সেই সব। তোমরা অনেকেই হয়তো জানো আমার বাড়িতে একটা প্রবলেম হয়েছিল, তাই বলে কিন্তু আমি আর ভিডিওগুলো শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। যারা জানো না তারা আমার আগের ভিডিওগুলো একটু ফলো করে নিও। আমার মেয়ের জন্মদিনের একটা ভিডিও রয়েছে, সেটাও একটু দেখে নিও, তবেই কিন্তু তোমরা কারণটা জেনে যাবে। এবারে জন্মাষ্টমীতে গোপুর জন্য বেশি কিছু আর কিনিনি, ওই চুড়ি, মালা আর দুটা গোপুর জন্য দুটো জামা। গাছে তো অনেক মৌসুমি হয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো ভেবেছি জন্মাষ্টমী বলে দুটো মৌসুমি পেরে নেব। কিছুদিন আগে গাছ থেকে দুটো মৌসুমি একেবারে পেকে হলুদ হয়ে ঝরে পড়ে গেছিল, সেখান থেকেই নিয়ে কিন্তু অলরেডি একবার ভোগ দেওয়া হয়ে গেছে। তারপরেও কিন্তু এতগুলো মৌসুমি রয়েছে, তবে এগুলো না ঠিক ওভাবে এখনো পাকেনি, হালকা হলুদ রং ধরেছে, তবে আরো কিন্তু পাকবে। তাও নিজের গাছে যখন রয়েছে তখন তো গপুকে দিতেই হবে। তবে জানেন তো, মৌসুমীর সাইজগুলো কিন্তু বেশ বড় হয়েছে, আর আগের দু বছরের তুলনায় এবছর যেন স্বাদে মিষ্টিটাও একটু বেড়েছে। এখন আমার ছাদ বাগানের মাধবীলতা গাছটার সামনে চলে এসেছি। কিছুদিন ধরে এই গাছটাতে এত ফুল ফুটছে কি বলবো আর। দেখেছেন গাছটা ঝাঁকড়া হয়ে ফুল ফুটেছে। গাছটার কথা ভাবলেই ভীষণ অবাক লাগে। দু বছর আগে যখন গাছটা কিনেছিলাম তখন ছিল মাত্র একটা ডাল আর দশ বারোটা পাতা, আর সাথে ছিল দুটো থোকা ফুল। আর এখন সেই গাছটার ডালপালা ছেড়ে দু বছরের মধ্যে। আপনারা অনেকেই হয়তো আমার আগের বছরের জন্মাষ্টমীর ভিডিও দেখেছেন, কত বড় করে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়। আগের দিন রাত্রে গোপালের অভিষেক থেকে শুরু করে পুজো হয়, আর পরের দিন আবার পুজো হবে, তারপরে কাদা খেলা, নারিকেল খেলা, সে সবকিছুই কিন্তু হয়, আর সেই সাথে প্রসাদ খাওয়া দাওয়া। এবছর তো আমাদের কাল ওষুধ এমনিতেই ছিল, তাই জন্য কিন্তু পুজোর আর কোনো রকমই আয়োজন করা হয়নি, শুধুমাত্র ঘরেই গপুকে অল্প কিছু ভোগ দেওয়া হয়েছে।
আপনারা যারা কাদা খেলা, নারিকেল খেলা এসব দেখতে ভালোবাসেন তারা চাইলে আমার চ্যানেলে গত বছরের জন্মাষ্টমীর ভিডিওগুলো দেখতে পারেন। সেখানে কিন্তু সমস্ত রকমের ভিডিও, কাদা খেলা, নারিকেল খেলা, জন্মাষ্টমীর পুজো, নিয়মাবলী সবকিছুই কিন্তু ভিডিওর মাধ্যমে আপলোড করা রয়েছে। আমি ওইসব ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। আর হ্যাঁ, এন্ড স্ক্রিনেও সেই সব ভিডিও কিন্তু আমি দিয়ে দেব। আজকের মতো ফুল তোলা কিন্তু এখানেই শেষ। অনেকগুলোই কিন্তু ফুল তুলে নিয়েছি, এখনো অনেকগুলো তুলসী পাতা তুলতে হবে। তুলসী পাতার মালা করব, তুলসী পাতা দিয়ে স্নান করাতে হবে, আর ভোগরাগের জন্য তো তুলসী পাতা লাগবে। আগে ভাবছি মৌসুমি দুটো তুলে নেই। সকাল থেকে এই ফুল তুলতে তুলতেই যেন ঘন্টা দুয়েক কেটে গেল। ছাদ বাগানে এত বেশি ফুল হয় যে আমাকে ফুল কেনার কথা ভাবতেই হয় না। তার মধ্যে ইদানিং শোনা যাচ্ছে ফুলের দাম নাকি ভীষণ ভাবে বেড়ে গেছে। তবে আমি বহুদিন ফুল কিনি না বলে তেমনটা আর আমার জানা নেই। তবে অনেকেই কিন্তু বলছে যে পরিমাণে ফুলের দাম বেড়েছে। কখন থেকে দেখে যাচ্ছি বুঝেই পাচ্ছি না যে কোন মৌসুমিটা তুলবো। সেভাবে এখনো রং আসেনি বলে কনফিউশন হচ্ছে। তবে দেখা যাচ্ছে এখানে দুটো মৌসুমিতে একটু একটু রং এসছে। তবে এই মৌসুমিগুলো মনে হয় না খুব একটা মিষ্টি হবে। এর আগে যে পেরেছিলাম তখন কিন্তু পাকা ছিল বলে ভীষণ মিষ্টি ছিল। আপনাদের সাথে গল্প করতে করতে বেশ অনেকগুলো কাজই কিন্তু আমি সেরে ফেলেছি। তবে জানেন তো এখনো অনেকগুলো কাজ রয়েছে। তুলসী পাতা তোলা রয়েছে, আর সেই সাথে পুজোর ফলমূল বানানো, আর গপুকে স্নান করানোর জন্য যে সমস্ত কিছু ভাগে ভাগে দুধ, দই, ঘি, মধু, গোমূত্র, রচনা সমস্ত রকমের দিয়ে কিন্তু আরো তিন চার রকমের বানানো বাকি আছে। তো সেসব দিয়ে কিন্তু স্নান করাতে হবে। মৌসুমিটা তোলা হয়ে গেল, এবারে তুলসী পাতাগুলো তুলে নেব। আর তারপরে তোমাদেরকে দেখাবো আমার গোপু সোনার জন্য আমি কি জামা আর সাজগোজের জিনিস কিনেছি সেগুলো। চলো তবে এক পলকে দেখে নিই আমি বাগান থেকে কি কি ফুল তুলেছি।
এগুলো সকালে তুলেছি, এগুলো কালকে বিকেলে তুলে রেখেছিলাম,
আর হ্যাঁ, আমার বাগানের ফুলগুলো যদি তোমার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও।
এগুলো কালকে তুলে রেখেছি,
আর এই দেখো কতগুলো তুলসী পাতাও কিন্তু তুলেছি।
কিছু কালকে তোলা, কিছু আজকে। সকালে সবার আগে কিন্তু তুলসী পাতা তুলেছি, তুলসী পাতার মালা করবো।
দুটো গোপুর জন্য তুলসীর মালা করতে হবে, একটাতে একশো আটটা আর একটাতে আঠাশটা।
আর স্নান করাতে অনেকগুলো লাগবে, তাই একটু বেশি করেই কিন্তু তুলে নিয়েছি। আর এই যে এই ফুলগুলো কালকে তুলেছিলাম।
চলো তবে এবারে গোপুর জিনিসগুলো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে জন্মাষ্টমীর আরো কিছু বিষয়ে আলোচনা করব। সেসব বিষয়গুলো তো আজকে একটা ভিডিওতে এতটা ডিকটেট করা সম্ভব নয়, তাই জন্য তোমাদের সাথে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে।